Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে আর ভিডিওতে আমরা দেখব কিভাবে রেশন কার্ডের হেডকে চেঞ্জ করা যায়। আপনারা মনে করুন একসাথে চারটে পাঁচটা রেশন কার্ড আছে, আপনি দুটো কিংবা তিনটে রেশন কার্ডের আলাদা করে নতুন হেড তৈরি করবেন। তো এই প্রসেসটা কিভাবে করবেন, কিভাবে আপনি ফ্যামিলিকে আলাদা করবেন, সেই সমস্ত প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। কি কি কাগজপত্র লাগবে তার সমস্ত স্টেপ বাই স্টেপ দেখতে আমার এই ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। যদি বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তারপর দেখা পাচ্ছেন রেশন কার্ড, যেখানে রেশন কার্ড দেখা পাচ্ছেন রেশন কার্ডের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা লেখা আসবে। এখান থেকে আমাদের যে কোনো একটা ফর্মের মধ্যে ভিতরে ঢুকতে হবে। প্রথম আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ভিতরে আগে লগ ইন করা, তারপরে আমরা দেখে নেব কিভাবে ফ্যামিলিকে আলাদা করা যায়। তা আমরা যে কোনো একটা ফর্মের মধ্যে প্রবেশ করছি। তো প্রবেশ করার পরে এরকম একটা আমাদের সামনে লেখা দেখাবে, যেখানে বলছে মোবাইল নাম্বার। আপনাদের যে মোবাইল নাম্বারটা রেশন কার্ডের সাথে যুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে এন্ট্রি করবেন। তারপরে গেট ওটিপি দেখা পাচ্ছেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। তো গেট ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের সেই রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ফোর ডিজিটের ওটিপি যাবে। তো আপনারা সেই চার সংখ্যার ওটিপিটা এই ঘরের মধ্যে এন্টার করবেন। করার পরে যে প্রসিড বাটন দেখা পাচ্ছেন, এই প্রসিড বাটনে ক্লিক করবেন। তো দেখা পাচ্ছেন আমাদের রেশন কার্ডটা লগ ইন হয়েছে। আমাদের রেশন কার্ডের মধ্যে কতগুলো রেশন কার্ড আছে এই মোবাইল নাম্বারের ভিতরে, তা সেই সবকটা রেশন কার্ড একসাথে এখানে শো হচ্ছে দেখা পাচ্ছেন। এবং ফর্ম চার, ফর্ম পাঁচ, ফর্ম সিক্স, এখানে বিভিন্ন ফর্মও শো হচ্ছে দেখা পাচ্ছেন। তো আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে এগিয়ে আসবেন। তো নিচের দিকে এগিয়ে আসার পরে এখানে দেখা পাচ্ছে আমরা ফর্ম থার্টিন। তো এখানে বলছে to split family apply form thirteen, মানে আপনার হেড চেঞ্জ করার জন্য, ফ্যামিলি আলাদা করার জন্য আমরা এই ফর্ম থার্টিনের উপরে ক্লিক করব। অ্যাপ্লাই নাও দেখা পাচ্ছেন, ওখানে ক্লিক করব। তো ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। যতগুলো রেশন কার্ড এই ফ্যামিলির মধ্যে আছে সবগুলো রেশন কার্ড এখানে শো হবে। যেই রেশন কার্ডগুলি আমরা ফ্যামিলি আলাদা করতে চাই, এখানে বাম দিকে বক্স দেখা পাচ্ছেন, এই বক্সে আমরা ক্লিক করব। তা ক্লিক করলে সেই রেশন কার্ডটা আলাদা হয়ে যাবে। তা আমি এখানে একটা ক্লিক করলাম, করার পর এখানে নেক্সট দেখা পাচ্ছেন, এই নেক্সটে আমরা ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে প্রথম দেখা পাচ্ছেন সিলেক্ট এরিয়া। তো এরিয়া এখানে ক্লিক করবেন, করে আপনি রুরাল না আরবান, যদি আপনি গ্রামে বসবাস করেন তাহলে রুরাল করবেন। তারপরে বলছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনাদের ক্ষেত্রে যে ডিস্ট্রিক্টটা হবে আপনারা সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে বলছে সিলেক্ট ব্লক বা মিউনিসিপ্যালিটি, আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনারা দেখা পাচ্ছেন অ্যাড্রেস। তো অ্যাড্রেসের জায়গায় আমরা এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবো। তারপর দেখা পাচ্ছেন পিনকোড, আমরা এখানে পিনকোডটা দিয়ে দেবো। তারপর আমরা দেখা পাচ্ছি পোস্ট অফিস। তো পোস্ট অফিস ওখানে আমরা ক্লিক করব, করার পরে আমাদের এরিয়ার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর দেখা পাচ্ছেন সিলেক্ট গ্রাম পঞ্চায়েত। তো এখান থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতটা আমরা সিলেক্ট করে নেবো, আপনাদের ক্ষেত্রে যেটা হবে। তারপরে বলছে ভিলেজ। তো এখান থেকে আমাদের গ্রামের নামটা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে ডান দিকে দেখা পাচ্ছেন পুলিশ স্টেশন। তো এখানে ক্লিক করে যে এরিয়ার পুলিশ স্টেশনটা হবে সেটা আমরা সিলেক্ট করে নেবো। আপনাদের ক্ষেত্রে যেটা হবে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে দেখা পাচ্ছেন select fair price shop by. তো আপনাদের এরিয়ায় যে রেশন ডিলার আছে আপনি এখান থেকে সেই রেশনের ডিলারের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে সেই ডিলারের নামটা ব্লক ওয়াইজ না ভিলেজ ওয়াইজ আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে সিলেক্ট ফেয়ার প্রাইস শপ। তো এখান থেকে আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেই দোকানের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, রেশন শপ। তারপর বলছে সিলেক্ট ফেয়ার প্রাইস শপ, দেখতে বলছে কেরোসিন। তো আপনাদের এরিয়ার যে কেরোসিন ডিলার আছে এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, আপনি যে নতুন রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করতে চাইছেন সেই ফ্যামিলিকে কাকে হেড করতে চাইছেন এইখানে ক্লিক করবেন এইচ ও এফ। তারপর আপনি ওখান থেকে হেডটা সিলেক্ট করবেন। তো তারপর দেখা পাচ্ছেন সাপ্লিমেন্টারি ডকুমেন্ট, এখানে হেড অফ the family যাকে রাখবেন তার আধার কার্ডটা এখানে আপলোড করবেন, পিডিএফ ফাইলে অথবা জেপিজি ফাইলেও আপনি আপলোড করতে পারেন। তো চুজ ফাইলে ক্লিক করে আপনারা ডকুমেন্টটা আপলোড করে নেবেন করবেন। তারপর এখানে দেখা পাচ্ছেন ছোট্ট একটা বক্স দেখা পাচ্ছেন, এখানে টিক দেবেন, দেওয়ার পরে প্রসিড বাটনে ক্লিক করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, এখানে ছোট একটা বক্স দেখা পাচ্ছেন কনফার্মেশনের জন্য একটি ছোট বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটা আছে ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটা আপনারা এই ঘরের মধ্যে দেবেন, দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পর দেখা পাচ্ছেন সাকসেস দেখা পাচ্ছেন, আপনারা যে ফর্মটা ফিল আপ করেছিলেন সেটা সঠিকভাবে সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের কিন্তু ফ্যামিলিগুলোকে আপনারা অনেকগুলো রেশন কার্ড থাকলে আলাদা আলাদা ফ্যামিলিতে পরিণত করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।